আজকে দারুণ স্বাদে ঝরঝরে খিচুড়ি রান্না করব, চলেন আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি মেহেরপুর জেলা থেকে রাদিয়া রাম্য। আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আজকের খিচুড়িটা মূলত রাইস কুকারে রান্না করব। তার জন্য আমি রাইস কুকারে পানি গরম করতে দিয়েছি, আর এখানে গাজর আর আলু ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি, আর রসুন আর পেঁয়াজগুলো সুন্দর করে বেছে কেটে নিয়েছি। তো আমি 2 গ্লাস চালের জন্য হাফ গ্লাসেরও একটু বেশি ডাল দিয়েছি। তো ডালটা আমার মাসকলাইয়ের, আজকে আমি মাসকলাইয়ের ডাল দিয়ে খিচুড়িটা রান্না করব। তো আমি শিলপাটাতে ভালোভাবে জিরা আর ধনিয়া বেটে নিব। তো জিরা আর ধনিয়া একসাথে পেস্ট করা হয়ে গেলে আমি এলাচ আর দারচিনিগুলো ভালোভাবে থেতো করে নেব। তো আমি এটা পেস্ট করব না, জাস্ট থেতো করে নিব। এরপরে আমি মশলাগুলো সব একটা বাটিতে তুলে নিলাম। এবার রসুনগুলো সুন্দর করে থেতো করে নেব। তো আমার মোটামুটি মশলাগুলো সবই রেডি। তো এখানে আমি কাঁচামরিচ নিয়েছি, কাঁচামরিচগুলো ভালোভাবে কেটে নিব। আর কুটে রাখা গাজর আর আলুগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিব। তো আজকে আমাদের এদিকে রোদ উঠে নাই, প্রচণ্ড ঠান্ডা। তো প্রচণ্ড ঠান্ডার কারণেই মনে হলো যে আজকে একটু ঝরঝরা খিচুড়ি খাই। ঠান্ডা বৃষ্টি মানেই ঝরঝরা খিচুড়ি। তো যাই হোক, আমি চালটাকে আর ডালটাকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিব। ওদিকে আমার রাইস কুকারে পানিটা গরম হয়ে গিয়েছে। তো আমি ভালোভাবে চালটা ডালটা নেড়ে নেড়ে ধুয়ে নিচ্ছি। তো আমি 4-5 বারের মতো ধুয়ে নিয়েছি কষলিয়ে। তো এটা যেহেতু ঘরের চাউল, তাই এটা ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমার পানিটা সাদা আসছে, তার মানে চালটা ধোয়া হয়ে গেছে। তো আমি পানিটা ঝরিয়ে ঝরঝরে করে রেখে দিলাম। তো একটা কড়াইতে অল্প পরিমাণ তেল দিয়ে নিলাম। এরপর তেলে কেটে রাখা সবজিগুলো সুন্দর করে ভেজে নিব। আর অল্প পরিমাণ লবণ আর হলুদ দিব সবজিটাতে।
তো আমি ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার আসছে সবজিটার। তো এরপর আমি সামান্য হলুদ দিয়ে দিচ্ছি, আবার সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিব। তো অতিরিক্ত শক্ত করে ভাজা যাবে না, অল্প একটু ভেজে নিব। তো এরপরে আমার কেটে রাখা মরিচগুলো ছিল, তো এটার সাথে আমি হালকা করে আবারও ভেজে নিলাম। তো ঝালটা একটু নরম হয়ে আসলে পারে নামিয়ে ফেলবো। তো এদিকে আমি ধুয়ে রাখা চাল ডালের ভিতরে রসুন পেঁয়াজ দিয়ে দিলাম। এরপর বেটে রাখা মশলাগুলো দিয়ে দিলাম আর পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। তো তেলের পরিমাণটা আপনারা যেরকম খান সেই রকম দিবেন। তো আমি এখানে হলুদ গুঁড়ো দিলাম, পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো ঝালের গুঁড়ো। তো ঝালের গুঁড়োটা আপনারা বুঝে দিবেন, যেহেতু এখানে আমি কাঁচা ঝাল দিয়েছি তাই আমি আমার পরিমাণ মতো দিয়ে নিলাম। তো ভেজে রাখা সবজিটা দিয়ে ভালোভাবে মেখে নিব। তো আমি এটা চুলায় না দিয়ে গামলাতেই মেখে তারপরে গরম পানিতে ছেড়ে দিব। তো আমি রাইস কুকারে ভালোভাবে ছেড়ে দিচ্ছি। তো আজকের খিচুড়িটা রাইস কুকারে রান্না হচ্ছে, তো কতটা পারফেক্ট হয় ভিডিওর শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো কালারটা খুব সুন্দর আসছে। তো আমি নেড়ে চেড়ে আধা ঘন্টার জন্য ঢেকে দিব। তো আপনারা লবণের পরিমাণটা ঠিকঠাক করে দিয়ে তারপরে ঢেকে দিবেন, যেহেতু একবারে ভাতটা হয়ে যাবে। তো আমি ঢেকে দিলাম এখানে। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর ফুটে উঠেছে। তো আমার রান্না প্রায় শেষের দিকে। তো আমার আধা ঘন্টা পরে আমি খুলে দেখাচ্ছি, ঢাকনা খুলে। আমার খিচুড়িটা অনেক সুন্দর ঝরঝরা হয়েছে। তো ভাতের একটা যে ভাব থাকে, ভাপের কারণে এরকম ধোঁয়া ধোঁয়া আসছে। তো আমার খিচুড়ির কালারটা দেখেন কত সুন্দর হয়েছে।
আপনারাও এই খিচুড়িটা বাসায় ট্রাই করবেন। অল্প সময়ে একটা সুন্দর ঝরঝরা ঝামেলা ছাড়া খিচুড়ি। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। তো আল্লাহ হাফেজ।